Mirza ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
এখন যে জমিটি নিয়ে কথা বলবো, এই জমিতে যেতে এই রাস্তা ব্যবহার করতে হয়। আর জমির সামনের রাস্তা হচ্ছে ষোলো ফিট, জমির সামনের রাস্তা ষোলো ফিট, আরেক দিকে ছয় ফিট, অর্থাৎ জমিতে যেতে দুই দিকে রাস্তা আছে। জমিটা অত্যন্ত উঁচু জমি, বাড়ি করার জমি, এখনই বাড়ি করতে পারবেন এবং জমির সামনে দোকান করতে পারবেন, পাশের প্লটেও দোকান আছে। যারা মধ্যবিত্ত ফ্যামিলি কম বাজেটের মধ্যে জমি কিনে বাড়ি করতে চান এবং ভাড়া উপভোগ করতে চান, সাথে বাড়ির সামনে অথবা জমির সামনে দোকান করতে চান, তাদের জন্য এই জমিটা অত্যন্ত উপযুক্ত। জমির পাশে বিদ্যুতের খাম্বা আছে, তাই খুব সহজে এই জমিতে বাড়ি করলে বিদ্যুতের লাইন নেওয়া সহজ হবে। জমির পরিমাণ আড়াই কাঠা, প্রতি কাঠা জমির মূল্য ছয় লক্ষ টাকা, প্রতি কাঠা জমির মূল্য ছয় লক্ষ টাকা। এই জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাধীন গাছা থানা এরিয়াতে। এই জমির আশেপাশে প্রচুর ঘনবসতি আছে, এখনই ঘর ভাড়া দেওয়ার মতন উপযোগী একটি জায়গা। ইচ্ছে করলে এখনই ঘর করে ভাড়া দিতে পারবেন অথবা নিজে বসত করতে পারবেন। এখানে প্রচুর কল কারখানা এবং চায়না কোম্পানি ও গার্মেন্টস ফ্যাক্টরি আছে, তাই এখানে ঘনবসতিপূর্ণ এরিয়া। এই জমির খুব নিকটে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বাজার আছে। যারা ক্রয় করার জন্য দেখবেন নিঃসন্দেহে এই জমিটি আপনাদের পছন্দ হবে। যারা টাকা বিনিয়োগ করে লাভবান হতে চাচ্ছেন এবং জমির মালিক হতে চাচ্ছেন এবং ভবিষ্যতে ক্রমান্বয়ে এই জমির দাম বাড়বে, একমাত্র তারাই এই জমিটা ক্রয় করতে পারেন। যারা গাজীপুর সিটি সম্বন্ধে বর্তমানে খুব ভালো ধারণা আছে, একমাত্রই তারাই বলতে পারবেন এই গাছা থানা এরিয়াতে জমির গুরুত্ব কতটুকু বেশি। বর্তমানে গাজীপুর সিটিকে সিঙ্গাপুরের আদলে তৈরি করার জন্য পরিকল্পনা করা হয়েছে বর্তমান মেয়র, তাই এখানে জমি কিনে নিঃসন্দেহে আপনি লাভবান হবেন। তবে কথা কিন্তু একটাই, যারা জমি কিনবেন জমির সকল কাগজ নিজ দায়িত্বে চেক করে নেবেন। জমির তিন দিক দিয়ে শর্ট বাউন্ডারি করা আছে, জমির তিন দিক দিয়ে শর্ট বাউন্ডারি করা আছে, একেবারে উঁচা জমি, বাড়ির জমি। ইচ্ছে করলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন অথবা নিজে থাকতে পারবেন। জমিটা একবার দেখলে আপনাদের পছন্দ হবে। যারা এই বাজেটের মধ্যে ক্রয় করতে চাচ্ছেন তারা সশরীরে দেখে যেতে পারেন। আশা করি জমিটা আপনাদের পছন্দ হবে।
Mirza ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।